সবসময় আপনারা দামের চ্যালেঞ্জ পাবেন। ধামাকা রয়েছে একের পর এক। ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা পাবেন আপনি মাত্র আর মাত্র 80 টাকা থেকে। ছাপার কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও রিক্সা মানে ভিজিট করুন। দেখুন আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আরও 5টা দোকান দেখবেন, দেখে যাচাই করে যদি মনে হয় যে দাদার দোকানে দাম কম আছে অবশ্যই নেবেন, না হলে নিতে হবে না। তাই যেহেতু সামনে বিয়ের সিজন রয়েছে, সেক্ষেত্রে আমাদের কাছে কাতান সিল্ক কিন্তু আপনি পাচ্ছেন মাত্র আর মাত্র 250 টাকায়।
250-তে কাতান সিল্ক পেয়ে যাবে।
250 টাকায় কিন্তু আপনারা কাতান সিল্ক পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তাছাড়া আজকের ভিডিওটা মূলত সবথেকে বড় কথা, এখন শাড়ির দাম কতটা কম দামে যাচ্ছে, পুরো ভিডিওটা রয়েছে একদম অফারের উপর দিয়েই। rik saree mahal সম্পূর্ণটাই হোলসেল। এবার এক পিস দু পিস শাড়িও আপনারা কিন্তু cash on delivery তে নিতে পারবেন। যদি ভালো লাগে, আপনাদের মনে হয় যে দাম কম আছে, অবশ্যই rik saree mahal এ ভিজিট করবেন, দেখবেন যে কতটা কম দামে কতটা ভালো কোয়ালিটি আপনাদের তুলে দিচ্ছে।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম কার্তিক মণ্ডল। তো আবারও চলে এসেছি rik saree mahal এর নতুন একটা ভিডিও নিয়ে। দাদার চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও আছে আমাদের, যারা প্রত্যেকদিন আমাদের ভিডিওটা ফলো করে তারা তো বুঝতেই পারছেন যে দাদার চ্যানেলে কতটা ভিডিও আছে এবং রেসপন্স মানে খুবই ভালো রেসপন্স পেয়েছি।
হুম হুম
অনেক দাদাভাই দিদিভাই আমাদের সাথে কিন্তু নতুন করে যুক্ত হয়েছে।
হুম হুম হুম
আর যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছে তারা তো জানেই rik saree mahal এর কতটা কোয়ালিটি মেনটেন করে এবং দামের চ্যালেঞ্জ তো রয়েছেই সম্পূর্ণ।
একদম।
দেখুন এখন হচ্ছে বিয়ের সিজন, বিয়ের বেনারসি থেকে শুরু করে তত্ত্বে সাজানো জিনিস থেকে শুরু করে ছেলেদের panjabi dhoti A to Z collection কিন্তু আপনার rik saree mahal এ পেয়ে যাবেন। আর যেহেতু আমাদের অ্যাড্রেসটা তো সবাই জানে, তাও বলে দিচ্ছি, এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, একদম রাস্তার পাশে, নতুন রাস্তার পাশেই আছে আমাদের দোকান।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় এখানে?
তো সেক্ষেত্রে আপনারা যদি কেউ বুঝতে না পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছেই, ফোন করলে আমরা কিন্তু সম্পূর্ণ কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে।
হুম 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 আচ্ছা,
আর আমাদের এখানে পাওয়া যায় না এমন কোনো কিছু নেই।
হুম,
আমাদের এখানে শাড়ি থেকে শুরু করে নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা থেকে শুরু করে A to Z collection আপনারা কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন,
মানে ব্যবসা করার জন্য শাড়ি থেকে শুরু করে যা যাবতীয় আইটেম প্রয়োজন হয় মহিলাদের সমস্তটাই পাবেন এখানে।
সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো ধামাকে কি রয়েছে, অফার কি থাকবে বর্তমানে?
দেখুন ধামাকা রয়েছে একের পর এক। জামদানি যেমন আমাদের 135 টাকা থেকে জামদানি শুরু আছে এবং ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা পাবেন আপনি মাত্র আর মাত্র 80 টাকা থেকে, 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু সামনে বিয়ের সিজন রয়েছে, সেক্ষেত্রে আমাদের কাছে কাতান সিল্ক কিন্তু আপনি পাচ্ছেন মাত্র আর মাত্র 250 টাকায়।
হুম, 250-তে কাতান সিল্ক পেয়ে যাবে।
250 টাকায় কিন্তু আপনারা কাতান সিল্ক পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা রয়েছে একদম অফারের উপর দিয়েই।
আর এক এক করে সমস্ত রকম কালেকশনই দেখানো হবে আর কি।
একদম একদম একদম।
আচ্ছা, চলুন শুরু করা যাক, ফার্স্ট কালেকশন দেখবো।
দেখুন প্রথম কালেকশন আমাদের কিন্তু আইটেম শুরু হচ্ছে মাত্র আর মাত্র 70 টাকা থেকে। তো 70 টাকার কালেকশনটা আমি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি আজকে।
অনলি 70 থেকে।
দেখুন আমাদের এরকম কালার সেটিংয়ের মধ্যে হবে, এগুলো থাকছে কিন্তু আপনার ব্র্যান্ডেডের মধ্যে, সুপার এয়ারটেলের মধ্যে থাকছে, এগুলো কিন্তু ফুল ব্র্যান্ডেড থাকছে। এগুলো ক্যাটলগ, হ্যাঁ 4 পিসের কালার সেট হবে, দাম রয়েছে মাত্র আর মাত্র 80 টাকা।
ছাপার মধ্যে। 80।
এটা রয়েছে রিশানির মধ্যে চোখের বালি, চোখের বালি, এগুলো কিন্তু পাক্কা 12 হাত থাকছে, পুরো কালার গ্যারান্টি থাকছে।
আচ্ছা,
এই দেখুন এরকম ক্যাটলগ সেট আসবে, পুরো পাক্কা 12 হাতের মধ্যে থাকবে এটা, হ্যাঁ পাকা 12 হাত এমনি লেখাও থাকবে।
শাড়িতে লেখাও থাকবে পাক্কা 12
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 185 টাকা, 185 টাকা।
185-এ।
প্রত্যেকটা শাড়ির দাম দেখবেন তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম।
এবার দেখাচ্ছি দেখুন এরকম বন্ধনের মধ্যে, বন্ধন বেঙ্গল চয়েস, এটা থাকছে আপনার ফিগার মোটিভের মধ্যে, পুরো পাক্কা 12 হাতের মধ্যে থাকবে। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
আচ্ছা,
এবার দেখাচ্ছি দেখুন এই একটা রয়েছে আপনার বিষ্ণু কোম্পানির মধ্যে গাদার 2, বিষ্ণুর মধ্যে গাদার 2 রয়েছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 192 টাকা।
বন্দনা। আচ্ছা, বিষ্ণু, সরি বিষ্ণু বলে দিচ্ছি। 1।
ছাপার কিন্তু নাই আপনার অলমোস্ট 50 থেকে 60 রকমের আইটেম আছে এবং প্রত্যেকটা মিনু থেকে মালা থেকে শুরু করে সমস্ত কোম্পানি আছে।
আচ্ছা
তো দেখুন এই একটা রয়েছে আপনার রমেশের মধ্যে, রমেশের দিয়া বাটিক, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 205 টাকা, 205 টাকা।
আচ্ছা, 205।
এই দেখুন মালা, মালা কোম্পানি আপনারা কততে কিনেছেন?
আচ্ছা,
মালা কোম্পানির এটার বেল রেট রয়েছে মাত্র আর মাত্র 195 টাকা।
রাজভোগ। হুম।
হ্যাঁ, কেউ যদি 40 পিস নেয় সেক্ষেত্রে দাম থাকবে 198 টাকা, 198 টাকা।
আচ্ছা।
এবার দেখুন বন্দনার রাজাবাবু, দাম রয়েছে কিন্তু একদম চ্যালেঞ্জিং দাম, বেল রেট রয়েছে মাত্র আর মাত্র 193 টাকা।
হুম হুম।
কেউ যদি 40 থেকে 50 পিস নেয় সেক্ষেত্রে দাম থাকবে মাত্র আর মাত্র 195 টাকা, 195 টাকা।
আচ্ছা। হুম
এবার দেখাচ্ছি বন্দনের সুলতান, সুলতানের দাম রয়েছে, এগুলো দেখুন বন্দনের সুলতান কিন্তু খুবই ডিমান্ডেড আইটেম এবং ভালো, আপনি হাতে কিন্তু পাকা হাত মাপ পাবেন, পুরো গ্যারান্টি থাকবে।
হুম, খুবই ডিমান্ডিং। বন্ধন।
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 195 টাকা, 195 টাকা।
195।
এবার দেখুন বন্ধনের একটা ছোট প্রিন্টের মধ্যে চান্দি গুটি বুটিক, চান্দি বুটিকের মধ্যে এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 205 টাকা, 205, 205-এর মধ্যে। দেখুন রমেশের এই একটা রয়েছে দিয়া বাটিক, প্রত্যেকটা কালেকশনে কিন্তু রয়েছে আপনার এক্সক্লুসিভ, মানে নতুনত্বর মধ্যে রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আপনার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা রমেশের হচ্ছে আপনার বাটিকের মধ্যে, এটার দাম রয়েছে মাত্র মাত্র 205 টাকা, 205 টাকা।
205 অনলি।
এবার দেখাচ্ছি মিনুর হাওড়া ব্রিজ, মিনুর হাওড়া ব্রিজ আপনারা কত কিনেছেন? রিক্সারি মল দিচ্ছে মাত্র মাত্র 225 টাকা রেট। হ্যাঁ একদম 225 টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু রিক্সার, এবার এই রিক্সা এইটার মধ্যে আপনারা কিন্তু যদি কেউ বেলকে বেশি পরিমাণে হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে কিন্তু দামটা আরেকটু কমের মধ্যে হবে।
একদম চিপ থাকবে রেট, আরও কমে যাবে আর কি।
হ্যাঁ দামে। তাছাড়া দেখুন রিক্সারি মলে কিন্তু অফারের পর অফার, সিওডি ফ্যাসিলিটি। কেউ যদি মনে করেন আপনারা যে আপনি আগে টাকা পেমেন্ট করবেন ভয় পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বাড়িতে বসে মালটা কিনে হাতে নিয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে আছে কিন্তু আপনাদের সিওডি, মানে cash on delivery, আপনারা বাড়িতে বসে পেমেন্ট করে তারপর শাড়ি নিতে পারবেন একদম।
মানে cash on delivery পরিষেবা পাচ্ছে আর কি। শাড়ি দেখে ভিডিও কলে দেখে নেবেন, নিয়ে চুজ করে বলতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
আর তারপরে আরও অফার আছে আমাদের, আছে এক্সচেঞ্জ অফার। দেখুন এক্সচেঞ্জ অফার, কেউ যদি কোনো শাড়ি বিক্রি করতে না পারেন, যে দেখা গেলো আপনি 20 পিস কি 10 পিস শাড়ি নিলেন, তার মধ্যে কিছু শাড়ি বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু সেই শাড়িটা কোনো ব্যাপার নেই, সেই শাড়িটা আপনি কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে কিন্তু অন্য শাড়ি নিয়ে আপনার বিজনেস শুরু, মানে রিটার্ন পলিসি আমাদের কাছে আছে।
আচ্ছা,
দেখুন এবার দেখাচ্ছি বন্ধনের মধ্যে এই একটা শাড়ির মধ্যে সুপার ইসের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে।
হুম।
দাম রয়েছে মাত্র মাত্র 270 টাকা, 270 টাকা।
আচ্ছা।
এবার দেখাচ্ছি দেখুন বাটিকের মধ্যে, এরকম মোম বাটিকের মধ্যে পাবেন, এগুলো কিন্তু মালাইয়ের মধ্যে থাকছে, সম্পূর্ণ মালাইয়ের বাটিকের মধ্যে। দাম কিন্তু প্রত্যেকটারই চ্যালেঞ্জিং দাম রয়েছে। এটা রয়েছে মোম বাটিকের মধ্যে, দাম রয়েছে মাত্র মাত্র 225 টাকা, 225 টাকার মধ্যে।
225।
এই দেখুন চান্দি কটন, চান্দি কটন আপনারা কততে কিনেছেন? চান্দি কটনের মধ্যে দেখুন এরকম পাড় দেওয়া থাকবে, এরকম পাড় লাগানো থাকবে, দাম রয়েছে মাত্র মাত্র 255 টাকা, 255 টাকার মধ্যে কি মলমল, যেমন রিক্সার মধ্যে দেখুন একের পর এক শাড়ির দাম কম, কতটা কম, প্রচুর প্রচুর।
হুম হুম। 255। হুম। মানে ছাপার কালেকশন থাকবে প্রচুর।
এই দেখুন এরকম মলমলের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 220 টাকায়, 220 টাকা।
220 টাকা।
এগুলো কিন্তু পাক্কা 12 হাত হবে এবং ফুল গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
এবার দেখাচ্ছি দেখুন মিনুর মধ্যে, মিনুর বক্স আইটেমের মধ্যে থাকছে মিনুর সুপার বাজার, মিনু সুপার বাজার, এটার দাম রয়েছে মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা সিঙ্গেল পিস বক্স রয়েছে, আপনারা কিন্তু 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
250। হুম
এবার দেখাচ্ছি দেখুন এরকম বন্দনার মধ্যে সোনারূপা, বন্দনার মধ্যে সোনারূপা, এগুলোও কিন্তু আপনারা কম দাম, কম থেকে কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম।
তো মোটামুটি দেখুন rik saree mahal সম্পূর্ণটাই হোলসেল। এবার এক পিস দু পিস শাড়িও আপনারা কিন্তু cash on delivery তে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে।
মানে দেওয়া হয় সব সময়ের মতো।
হ্যাঁ, সব কিছুই দেওয়া হবে, সেক্ষেত্রে দামটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে।
হুম।
দেখুন আমাদের কাছে কিন্তু সমস্ত কিছুই কিন্তু সম্পূর্ণ হোলসেল, এক পিস, হ্যাঁ সব কিছু সুযোগ সুবিধা আছে, আপনারা এসে ভিজিট করেও নিতে পারেন বা cash on delivery তেও নিতে পারেন।
মানে সুযোগ সুবিধা সব রকমই পাবে।
তো সেক্ষেত্রে এক পিস দু পিসের ক্ষেত্রে রেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। আর হোলসেলে তো রেটটা সম্পূর্ণ যা ভিডিওতে দেখছেন সবাই সেই রেটেই পাবেন, আর হিউজ পরিমাণে রেটটা সম্পূর্ণ। এবার দেখুন এই একটা আইটেম হচ্ছে আপনার বন্ধনের মধ্যে কেশর মালাই, এগুলো হচ্ছে 10 পিসের বক্স থাকবে, এরকম কালার সেটিংয়ে থাকবে, কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সফটের পুরো মালাই যেমন মালাই কটন যেমন হয় সেরকম মালাইয়ের মধ্যে থাকবে।
হুম হুম।
এগুলো সেট ওয়াইজ থাকবে, এরকম কালার সেট আপনি পেয়ে যাবেন 10টা 10 রকমের কালার সেটের মধ্যে। এটার দাম রয়েছে মাত্র মাত্র 260 টাকা, 260 টাকা।
260-তে আসবে।
কোয়ালিটি কিন্তু আপনার A1 কোয়ালিটির মধ্যে হবে
হুম। দামটা কম বলে যে কোয়ালিটি খারাপ সেটা ভাববেন না।
প্রত্যেক। হ্যাঁ না একদম একদম, যে আপনারা ভাবছেন বক্সের মাল এত কম দামে দিচ্ছে, নয়, সেটা নয়, আমাদের কিন্তু ডাইরেক্টলি কারখানার সাথে কাজ, সেক্ষেত্রে দামটা কিন্তু সেই রকমই হবে।
হুম, একদম।
আপনারা দামটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এই একটা যাচ্ছে মিনুর মধ্যে, মিনুর আপনার মিনুর থাকছে বর্ডার,
হুম হুম।
পিকাচু বর্ডারের মধ্যে, এরকম 10 পিসের কালার সেট থাকবে।
10 পিসের কালার সেট থাকবে এরকম, দেখুন এরকম 10 পিসের কালার সেট থাকবে মিনুর মধ্যে, এরকম পিকাচু বর্ডারের মধ্যে যাচ্ছে। এগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র 280 টাকা, 280 টাকার মধ্যে।
280।
সেক্ষেত্রে ছাপার কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও রিক্সা ভিজিট করুন।
হুম
দেখুন আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আরও 5টা দোকান দেখবেন, দেখে যাচাই করে যদি মনে হয় যে দাদার দোকানে দাম কম আছে অবশ্যই নেবেন, না হলে নিতে হবে না।
হুম
এবার দেখুন কিছু হ্যান্ডলুমের মধ্যে কালেকশন দেখাচ্ছি। দেখুন দাম তো শাড়িতে আপনারা দেখলেনই, এবার হ্যান্ডলুমের দামও কতটা কম আছে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন আমাদের কাছে কিন্তু নাইটি কুর্তি সমস্ত কিছু আছে, যেমন নাইটি আমাদের কাছে 40 টাকা থেকে শুরু আছে, আবার কুর্তি শুরু আছে আপনার 65 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে বলবো সমস্ত কিছু কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন এবং খুবই কম দামের মধ্যে। তো সেক্ষেত্রে আসুন, ভিজিট করুন। আর দেখুন যেহেতু সামনে বিয়ের সিজন রয়েছে, তো তত্ত্বে সাজানো শাড়ি, যে সমস্ত জামদানি আপনারা 160-70 টাকায় আপনারা কিনে সেগুলো কিন্তু তত্ত্বে দিতে পারবেন খুবই কম দামের মধ্যে।
হুম হুম হুম
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন।
হুম হুম
দেখুন এই একটা রয়েছে আপনার হ্যান্ডলুমের মধ্যে, বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে এটার দাম রয়েছে মাত্র মাত্র 140 টাকা।
হুম। আর বলে দিই, এগুলো কিন্তু 14 হাতের শাড়ি হয়।
হ্যাঁ, এগুলো হ্যান্ডলুম মানেই কিন্তু 14 হাত। এগুলো কিন্তু আপনারা কিন্তু এর দাম রয়েছে মাত্র মাত্র 140 টাকা। এবার দেখুন এই একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে গিছা হ্যান্ডলুম, গিছা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 220 টাকা, উইথ বিপি থাকছে কিন্তু, উইথ বিপি থাকছে।
আচ্ছা, উইথ বিপি, কালার ভেরিয়েশন থাকবে।
হ্যাঁ একদম একদম একদম। এই দেখুন এই একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, পুরো অল ওভার কাজ করা থাকছে, এরকম বর্ডারে পার বর্ডারের মধ্যে যাচ্ছে, পুরো প্রিন্টের মধ্যে থাকছে, এরকম হ্যান্ডলুমের মধ্যে দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা, 200 টাকা। শাড়ির দাম কতটা কম সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
বর্তমান কম আছে অনেক। হুম।
আর বর্তমানে ভিজে আপনাকে যদি কম দামের মধ্যে কিনে বিজনেস করতে হয় সেক্ষেত্রে রিক্সারি মালের ভিডিও দেখে আপনাকে অবশ্যই আসতে হবে, এটুক গ্যারান্টি থাকলো রিক্সারি মালের থেকে। আর আপনার ভিডিওটা দেখা মাত্রই আপনার রিক্সা মালের ভিজিট করুন। দেখুন এই ধরনের হ্যান্ডলুম, এই ধরনের হ্যান্ডলুম কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 220 টাকায়, 220 টাকায়।
আচ্ছা,
এবার দেখাচ্ছি টিস্যুর মধ্যে, টিস্যু হ্যান্ডলুমের মধ্যে দেখুন এই একটা আছে টিস্যুর মধ্যে, এগুলো কিন্তু পুরো সফটের মধ্যে থাকছে, থাকছে 14 হাতের, দাম রয়েছে মাত্র মাত্র 260 টাকা, 260 টাকার মধ্যে প্রত্যেকটার দাম কিন্তু কম।
260
এই দেখুন এ রয়েছে সূর্যমুখী খাদের মধ্যে, এগুলো কিন্তু আপনার প্রিন্টের মধ্যে থাকছে, কিন্তু এর কিন্তু রং উঠবে না। আপনারা এতদিন যা বিক্রি করেছেন সেগুলো কিন্তু রং উঠে যেত, কিন্তু রিক্সার মধ্যে এইটুক গ্যারান্টি আছে যে এইটা আপনি কোনো রকম রং উঠবে না, যদি কোনো রকম উঠে যায় সেটা রিটার্ন আছে কিন্তু।
প্রিন্টের মধ্যে আছে এটা। আচ্ছা। হুম হুম
এটার দাম রয়েছে মাত্র মাত্র 195 টাকা, 195 টাকা।
হুম।
হ্যান্ডলুমের মধ্যে দেখুন এই একটা কালেকশন রয়েছে, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, এটা আছে সম্পূর্ণ জরি ওয়ার্কের কাজ করা রয়েছে, এরকম গুটি গুটি থাকবে। এটার দাম রয়েছে মাত্র মাত্র 320 টাকা, 320 টাকা।
আচ্ছা,
হ্যান্ডলুমের মধ্যেও প্রচুর কালেকশন আছে, প্রচুর। দেখুন এই একটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে, দেখুন এই একটা কালেকশন হচ্ছে প্লেন বর্ডারের মধ্যে দাম রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা, 300 টাকা। লিলেন বাটিক যেমন এই একটা লিলেন বাটিকের মধ্যে রয়েছে, আপনারা কততে কিনেছেন? লিলেন বাটিক দিচ্ছে rik saree mahal মাত্র আর মাত্র 410 টাকা, 410 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের রিক্সা লিলেন বাটিক পেয়ে যাবেন।
410 টাকা,
দেখুন জামদানির মধ্যে একটা রয়েছে আপনার আমকলকার মধ্যে সফটের মধ্যে কিন্তু এগুলো, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 155 টাকা, 155 টাকা।
155।
ভিডিওর প্রথমে যেটা বলা হয়েছে যে জামদানি আমাদের কিন্তু শুরু হচ্ছে মাত্র 135 টাকা। দেখুন এইরকম প্রিন্টেডের মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ প্রিন্টেডের মধ্যে থাকছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 135 টাকা, 135 টাকা।
প্রিন্ট, জামদানি প্রিন্ট থাকবে আর কি। আচ্ছা,
জামদানির দাম দেখুন এইরকম ধরনের জামদানি কত সুন্দর, এইরকম ধরনের জামদানি কিন্তু সফটের মধ্যে, একদম পুরো সফটের মধ্যে, এগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র 180 টাকা, 180 টাকা।
সফট আইটেম এগুলো আর কি। 180।
তো দামগুলো শুনলেই বুঝতে পারবেন যে rik saree mahal পাইকারি দাম কতটা কম রয়েছে।
এটা কি আছে?
দেখুন এই একটা রয়েছে আপনার ইক্কত তসরের মধ্যে, ইক্কত তসরের মধ্যে দাম রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
আচ্ছা,
এই একটা রয়েছে ডায়মন্ড জামদানির মধ্যে, জামদানি শাড়ির দাম আজকে অনেকটাই কমের মধ্যে রয়েছে। সেক্ষেত্রে এই দেখুন এই একটা জামদানির মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র আপনার 210 টাকা,
210 টাকা। এখন বর্তমান প্রচুর কম।
210 টাকার মধ্যে রয়েছে। এই একটা রয়েছে আপনার করাতের মধ্যে জামদানি, করাতের মধ্যে এরকম জামদানি রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা, 200 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আপনার অল ওভার কাজের মধ্যে থাকবে এবং লোকাল জামদানির মধ্যে থাকবে, কোনো রকম কোনো সুরাটি জামদানি নয়। এই দেখুন এই একটা জামদানি রয়েছে, পুরো অল ওভার কাজ করা রয়েছে, এরকম পুরো কাজ করা থাকবে, দাম থাকবে মাত্র আর মাত্র 230 টাকা, 230 টাকা।
230 অনলি,
এবার দেখাচ্ছি দেখুন ইউনিক ইউনিক সমস্ত কালেকশন পাবেন। এরকম কপার জরির মধ্যে আপনারা কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে থাকছে, পুরো অল ওভার কাজ করা থাকবে। এরকম কপারের মধ্যে দাম রয়েছে মাত্র আর মাত্র 320 টাকা, 320 টাকা, 320 টাকার মধ্যে।
320,
এবার দেখুন এই একটা জামদানি দেখাচ্ছি, এরকম পুরো অল ওভার, পুরো অল বডি এরকম কাজ করা থাকবে, এরকম অল ওভারের মধ্যে থাকছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা, 450 টাকা।
450-তে আসছে।
তো সেক্ষেত্রে দেখুন এই সমস্ত কালেকশন কিন্তু আপনারা এক পিস দু পিসও নিতে পারবেন। এক পিস দু পিসের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে রেটটা সামান্য একটু 19-20 হবে,
মেন কথা যেটা বলা হচ্ছে সেই রেটটা থাকবে না, তার থেকে একটু বাড়বে আর কি।
হ্যাঁ একটু বাড়বে যে
আর এমনকি হিউজ কোয়ান্টিটিতে নিলে রেটটা কিন্তু এর থেকেও কমতে পারে।
একদম একদম একদম।
আচ্ছা,
যদি আপনারা হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে রেটটা কিন্তু একটু কমের মধ্যে থাকবে। দেখুন এইরকম ধরনের আমকলকার মধ্যে জামদানি আছে, এগুলো হার্ডের মধ্যে থাকছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 180 টাকা, 180 টাকার মধ্যে।
180।
সেক্ষেত্রে পুরো পুরো আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
কালার ভেরিয়েশন থাকবেই আর কি অনেক।
দেখুন জামদানির দাম, এই দেখুন এরকম করাত জামদানির মধ্যে রয়েছে, এগুলো কিন্তু পুরো অল ওভার কাজের মধ্যে থাকছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 220 টাকা, 220 টাকা।
আচ্ছা,
এবার দেখাচ্ছি দেখুন এই একটা দুর্দান্ত জামদানির মধ্যে পুরো অল ওভার মিনা করা থাকবে, আপনার পুরো অল বডি মিনা করা থাকবে, এরকম আঁচল পোর্শন যাচ্ছে। দামটা শুনলেই অবাক হয়ে যাবেন, দাম রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা, 300 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম জামদানি।
300 টাকা। আচ্ছা,
এবার দেখাচ্ছি জামদানির মধ্যে, দেখুন এই একটা জামদানির মধ্যে প্রত্যেকটা কালেকশন দেখুন, আপনার বয়স্ক থেকে অল্প বয়স্ক থেকে বয়স্ক পর্যন্ত বিয়ের তত্ত্বে যে সমস্ত জামদানির প্রয়োজন, টিপ লাইট থেকে শুরু করে সমস্ত কালার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং প্রচুর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন। এই দেখুন এরকম ডিজাইনের মধ্যে এরকম শাড়ির মধ্যে থাকছে, দাম রয়েছে মাত্র মাত্র 330 টাকা, 330 টাকার মধ্যে।
330 টাকা পাবেন।
হ্যাঁ,
মানে বিয়ের কেনাকাটায় একবার হলেও আসতে হবে এখানে আর কি।
একদম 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 বিয়ের কেনাকাটায় আপনারা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন এবং সেটা খুবই কম দামের মধ্যে পাবেন কিন্তু। এই দেখুন এই একটা শাড়ি রয়েছে, পুরো অল ওভার কাজ করা থাকবে, এরকম পার বর্ডার পানের মধ্যে থাকছে, দাম রয়েছে মাত্র আর মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা
এবার দেখুন এই একটা রয়েছে পুরো অল ওভার কাজ করা, দেখুন কতটা ইউনিকের মধ্যে রয়েছে, চেকের মধ্যে থাকছে, পুরো অল বডি কাজ করা থাকবে।
অল বডি থাকবে।
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
কালেকশনে প্রচুর রকম আপনি জামদানি থেকে শুরু করে সমস্ত কিছুর প্রচুর কালেকশন পাবেন। এছাড়া নাইটি কুর্তি তো সমস্ত কিছুই আছে, আর তার সাথে সাথে রয়েছে কিন্তু আপনাদের cash on delivery সুবিধা। আপনারা কিন্তু বাড়িতে বসে বিনা পুঁজিতে কিন্তু ব্যবসা করতে পারবেন, মানে মাল হাতে পাবেন, তারপর আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
একদম একদম। কীভাবে পাবেন ডিটেলসে জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন একবার।
সমস্ত হ্যাঁ সমস্ত কিন্তু সুযোগ সুবিধা আপনারা কিন্তু রিক্সা মলের থেকে পাচ্ছেন। আর তার সাথে সাথে রয়েছে আপনার রিটার্ন পলিসি, আপনি যদি বেচতে না পারেন সেটা কিন্তু চেঞ্জ করে আপনি কিন্তু নতুন করে নিতে পারবেন। তো এবার দেখাচ্ছি দেখুন সিল্কের মধ্যে কিছু কালেকশনের মধ্যে আমাদের বেনারসি সিল্কের মধ্যে থেকে শুরু করে সমস্ত কিছু, ব্যাঙ্গালোর সিল্ক বলুন, ডুয়েল টোন বলুন, সমস্ত কিছু কালেকশন কিন্তু আপনারা কম দামে না।
সব তো কভার করা পসিবল হয় না, যতটা সম্ভব ততটা দেখানো হচ্ছে।
আর একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, তো যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা ভিজিট করলে তো দেখতেই পারবেন।
হুম হুম একদম ভিজিট করলে দেখতে পারবেন সবাই।
দেখুন এরকম ধরনের বেনারসি সিল্কের মধ্যে পাবেন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আপনার দাম কম বলে আপনি ভাববেন না যে কমা কোয়ালিটি। দেখুন এরকম ধরনের কালেকশন থাকবে, সম্পূর্ণ বডিতে এরকম কাজ করা থাকবে, এরকম যাচ্ছে আঁচল পোর্শনের মধ্যে পুরো অল ওভার, যেমন ক্যাটলগে যেমন আছে সেম থাকবে এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। দাম রয়েছে আপনার কিন্তু একদম চ্যালেঞ্জিং দাম, দাম রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা। 300 টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম দুর্দান্ত শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন।
300 টাকায় পাবেন।
এবার দেখাচ্ছি দেখুন এই একটা কালেকশনের মধ্যে আপনার কাতান সিল্কের মধ্যে, কাতান সিল্কের মধ্যে এরকম ক্যাটলগ সিস্টেমের মধ্যে থাকবে, এরকম ব্যাক কোয়ালিটির মধ্যে। এগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র 330 টাকা।
আচ্ছা,
330 টাকা প্রত্যেকটা শাড়ির দাম দেখুন উইথ বিপি, এবং প্রত্যেকটা শাড়ির দামের কিন্তু চ্যালেঞ্জ তো রয়েইছে এই সাথে সাথে।
উইথ বিপি থাকবে। একদম
দেখুন এরকম ধরনের কালেকশনের মধ্যে এরকম জাল কাতান, জাল কাতান আপনারা কততে কিনেছেন? আজকে rik saree mahal জাল কাতান দিচ্ছে মাত্র আর মাত্র 400 টাকায়। আপনারা কিন্তু এইরকম ধরনের সফট মিক্স জাল কাতান পেয়ে যাবেন মাত্র আর মাত্র 400 টাকায়।
400 টাকা,
400 টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন। তো ভিডিওর প্রথমেই যেটা অফার দেওয়া ছিল, আপনারা কাতান সিল্ক পাচ্ছেন মাত্র আর মাত্র 250 টাকায়। 250 টাকায় আপনারা কিন্তু এইরকম ধরনের কাতান সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম ধরনের কাতান সিল্ক পাবেন মাত্র আর মাত্র 250 টাকায়, 250 টাকার মধ্যে।
মাত্র 250 টাকায় পাবে। আচ্ছা,
এবার সিল্কের মধ্যে দেখুন আর একটা কালেকশন দেখাচ্ছি ডুয়েল টোনের উপরে।
হুম হুম
ডুয়েল টোনের উপরে দেখুন এরকম ধরনের কালেকশন, শাড়িটা খুললেই বুঝতে পারবেন দেখুন ডুয়েল টোন থাকছে, পুরো ইউনিক কালেকশনের মধ্যে এরকম ক্যাটলগ সিস্টেম থাকছে, পুরো ক্যাটলগ ওয়াইজ থাকবে। একদম শাড়িটা একটু খুলে দেখাই তাহলেই বুঝতে পারবেন কতটা দুর্দান্ত এরকম কালেকশনের মধ্যে রয়েছে। পুরো ডুয়েল টোনের মধ্যে দাম রয়েছে মাত্র মাত্র 750 টাকা।
750 টাকায় পাবে। কালার ভ্যারাইটি থাকবে অনেক।
750 টাকা। যে সমস্ত ডুয়েল টোন আপনারা পুজোর আগে 1000, 1100, 800, 900 টাকায় কিনেছেন, আজকে কিন্তু সেই সমস্ত শাড়ির দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা, 750 টাকা। এবার দেখাচ্ছি দেখুন ডুয়েল টোনের উপরে একটা জাল কাতান, ডুয়েল টোনের উপরে জাল কাতান থাকছে, এরকম আপনার কালেকশনের মধ্যে থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, একদম সফটের মধ্যে রাখতে রয়েছে, এরকম ধরনের ক্যাটলগের মধ্যে থাকছে। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র আপনার 800 টাকা, 800 টাকা।
800 টাকা,
দেখুন বেনারসি তো প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। তো বেনারসির আমাদের কাছে দেখুন আপনার যেহেতু 250 টাকা থেকে শুরু করে আপনার এইরকম ধরনের বেনারসি দেখুন, এরকম স্টোন বসানো বেনারসির মধ্যে আপনার এরকম স্টোন বসানো থাকবে, এরকম ধরনের বেনারসি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 400 টাকায়।
400 টাকা,
400 টাকার মধ্যে কিন্তু আপনার এরকম স্টোন বেনারসি পেয়ে যাচ্ছেন। আর দেখুন এরকম কাতান বেনারসি, এরকম ডুয়েল কালারের মধ্যে কাতান বেনারসি থাকছে মাত্র আর মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকায় পাবে।
কেউ যদি হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে রেটটা কিন্তু আরও আলাদা থাকবে, আরও আলাদা থাকবে। দেখুন এরকম বেনারসির মধ্যে থাকছে মাত্র আর মাত্র 580 টাকা, 580 টাকা। বেনারসির মধ্যে প্রচুর প্রচুর রকমের কালেকশন আছে। তো এই দেখুন এই একটা বেনারসির মধ্যে লালের উপরে থাকছে পুরো অল ওভার কাজ করা, এই ধরনের বেনারসি কিন্তু আপনারা কিন্তু একদমই কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পারফেক্ট বিয়ের বেনারসি হিসেবে পুরো বিয়ের বেনারসির মধ্যে থাকছে এরকম ধরনের বেনারসি।
হুম হুম
বেনারসির প্রচুর কালেকশন রয়েছে। এরকম দেখুন এরকম ছোট বুটিক, ছোট বুটিকের মধ্যে বা বড় বুটিক সমস্ত কিছু।
কালার তো অনেক থাকবে, কালেকশনও থাকবে অনেক।
এই দেখুন এই একটা মিনা করা বেনারসির মধ্যে থাকছে। এগুলো কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটি রিজনেবল দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে বলবো একবার হলেও rik saree mahal আপনারা ভিজিট করুন। ভিজিট করলেই দেখতে পাবেন যে দাম কতটা কমের সাথে সাথে কতটা কোয়ালিটি ভালো আছে। তো সমস্ত কোয়ালিটি কিন্তু আমাদের মোটামুটি দেখানো হলো, সমস্ত কিছু কিন্তু আমরা দেখাতে পারছি না এক ভিডিওর মাঝখানে। তো rik saree mahal আপনারা ভিজিট করলেই দেখতে পাবেন বাকি সমস্ত কালেকশন। আর তার আগেও আরেকবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু cash on delivery সুবিধা আছে, তার সাথে সাথে আমাদের আছে আপনার রিটার্ন অপশন, এক্সচেঞ্জ অফার। আর তাছাড়া রয়েছে কিন্তু একগুচ্ছ শাড়ির সম্ভার, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে শাড়ি থেকে শুরু করে নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা সমস্ত কিছুই একই ছাদের নিচে পাবেন।
একই ছাদের নিচে থাকবে আর কি।
তো সেক্ষেত্রে ভিডিওটা দেখা মাত্রই আপনার rik saree mahal ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
Thank you.
নমস্কার।